হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে আমার আম্মুর খামারের ইনকিউবেটর সম্পর্কে একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আমার আম্মুর খামারের বড় ইনকিউবেটর, এটা হচ্ছে 200 পিস ডিম ধরে। আরেকটা আছে ছোট ইনকিউবেটর, ওটা হচ্ছে 50 পিসের মতো ডিম ধরে। তো এই ইনকিউবেটরটায় প্রথম বাচ্চা ফুটিয়েছি, মানে বড় ইনকিউবেটরটাতে। তো এখানে দেখতেই পাচ্ছেন 20টা বাচ্চা অলরেডি মানে হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলো সেলও হয়ে গিয়েছে, আমার খালামণি নিয়েছে। তো এখানে আরও ডিম আছে, উপরের সারিতে আছে হচ্ছে টাইগার মুরগির ডিম, দ্বিতীয় সারিতে আছে হচ্ছে দেশি মুরগির ডিম, আর নিচে আছে হচ্ছে ফার্মি মুরগির ডিম। তো আপনাদের কাছে আম্মুর এই ছোট্ট ইনকিউবেটরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা হচ্ছে আগে ডিম সেল দিত আম্মুর খামার থেকে সব, এখন ডিম সেল দেয় না। এখন প্রত্যেকটা ডিম থেকে হচ্ছে বাচ্চা ফুটিয়ে তারপর হচ্ছে বাচ্চাগুলো বিক্রি করা হয়। তো মাশাআল্লাহ সাদা একটা বাচ্চা হয়েছে, ওটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।